আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের মধ্য থেকে অনেকেরই জানার ইচ্ছা হয় যে এবছর মক্কা ও মদিনায় মসজিদে নববীতে এবং মসজিদুল হারামে কত রাকাত তারাবির সালাত আদায় করানো হচ্ছে, যদি বলতেন তাহলে খুব ভালো হতো। প্রিয় দিনী ভাইয়েরা, মসজিদে নববীতে এবং মসজিদুল হারামে অর্থাৎ মক্কা ও মদিনায় 13 রাকাত তারাবির সালাত আদায় করানো হচ্ছে। আর এই 13 রাকাত দুই ইমাম মিলে আদায় করাচ্ছেন। প্রথম সম্মানিত ইমাম উনি 6 রাকাত আদায় করে পিছনে চলে যাচ্ছেন, এরপরে দ্বিতীয় ইমাম আসছেন এবং 4 রাকাত তারাবির সালাত ও বিতির 3 রাকাত আদায় করাচ্ছেন। অর্থাৎ এবছর মক্কা ও মদিনায় মসজিদুল হারাম এবং মসজিদে নববীতে 13 রাকাত তারাবির সালাত আদায় করানো হচ্ছে। বাকি অন্যান্য মসজিদ, সৌদি আরবের যে সমস্ত অন্যান্য মসজিদ রয়েছে, যেমন madina University তে 2টি মসজিদ রয়েছে, ঠিক তেমনিভাবে আরও অন্যান্য জায়গায় অনেক অনেক মসজিদ রয়েছে। ওই মসজিদগুলোতে কত রাকাত তারাবির সালাত আদায় করানো হয়? ওই মসজিদগুলোতে 8 রাকাত তারাবির সালাত এবং 3 রাকাত বিতির আদায় করানো হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নেক আমলগুলো কবুল করুন, সিয়াম ও কিয়াম কবুল করুন, সমস্ত রকমের গুনাহ খাতা মোচন করে দিয়ে জান্নাতের পথ সহজ করে দিন।